গুড মর্নিং সবাইকে, আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। সকালে ঘুম থেকে উঠে জানলা খুলে দেখলাম প্রচণ্ড রোদে চারিদিক ঝলমল করছে। দেখুন কত সুন্দর রোদ। তারপর ব্যালকনিতে গেলাম আমার গাছগুলোকে দেখতে। একটু একটু করে বেড়ে ওঠা আমার সযত্নে লালন করা গাছগুলোর প্রতি আমার অনেক মায়া। দিনগুলো যেন ওদের দেখতে দেখতেই কেটে যায়। কোন গাছের পাতা শুকিয়ে গেছে, কোন গাছে কুড়ি এসেছে আর কোন গাছে প্রজাপতি বসছে, এইগুলোই দেখে যাই রোজ। এবার চলে এলাম লাঞ্চের প্রিপারেশানে। আজ রান্না করব কচুর শাক। প্রথম নিজের হাতে কচুর শাক রান্না করছি, আর করব চিকেন। রান্না করতে খুব একটা ভালোবাসি না, তবে আমার রান্না খেয়ে আমার হাজব্যান্ড অভিষেক ভালোই প্রশংসা করে। প্রথমে কচুর শাক ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে কচুর শাকটা দিয়ে দিয়েছি। তারপর তাতে দিয়েছি হলুদ, স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে ভালো করে নাড়িয়ে নামিয়ে নিয়েছি। এদিকে চিকেনটা ধুয়ে লবণ, হলুদ, লেবু আর সর্ষের তেল দিয়ে মেখে 30 মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম। আর টমেটো, আদা, রসুন, লঙ্কা, গোটা জিরে ইত্যাদি দিয়ে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। তারপর সেই তেলেই গোটা জিরে, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তাতে পেস্ট করা মশলাটা দিয়ে দিয়েছি। তারপর মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিলে একটু ঢেকে দিতে হবে।
তারপর মাংসটা কড়াইয়ে দিয়ে একটু নাড়িয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ততক্ষণে কলা, দই, পেঁয়াজ আর অ্যালোভেরা জেল দিয়ে একটা হেয়ার স্পা বানিয়ে নিলাম। এদিকে মাংসটা দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, আর তাতে অ্যাড করলাম অলিভ অয়েল। মাংসটাকে ভালো করে কষিয়ে তাতে কেটলিতে করে রাখা গরম জল অ্যাড করলাম। এরপর গরম মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এবার স্নান সেরে এসে গেলাম আমার ব্যালকনি বাগানে। দেখলাম দুটো হলুদ জবা ফুটেছে, হলুদ রঙ্গন, নয়নতারা। আর একটা অরেঞ্জ জবাও ফুটেছে। রোদ ছিল সকালে, কিন্তু দুপুর হতে না হতেই ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে আমি স্নান সেরে পুজো দিয়ে লাঞ্চ করে একটু ল্যাপটপ নিয়ে বসেছিলাম, নিজের কাজ করছিলাম। তারপর কাজ সেরে বাইরের দিকে রান্নাঘরের জানলাগুলো বন্ধ করতে এলাম। ভাবছি বৃষ্টি পড়ছে, যদি ঘরের মধ্যে বৃষ্টির জল ঢোকে, কিন্তু দেখলাম বৃষ্টির জল ঘরে আসছে না। এদিকেও আমার কটা গাছ আছে। পাম ট্রিটা কাঠের মিস্ত্রিরা যখন কাজ করছিল কিছু একটা কেমিক্যালে একদম নষ্ট হয়ে গিয়েছিল, তারপর আবার বাঁচিয়ে তুলেছি, তাতেও অনেক ডালপালা হয়েছে। আর রবার গাছটা দ্রুতই বাড়ছিল, তবে একটা সাপোর্টের খুব দরকার, না হলে নুয়ে পড়ছে। তুলসী গাছটাতে ফাঙ্গাল ইনফেকশান হয়েছিল, তাই কেটে দিয়েছি, স্প্রেও করেছিলাম আর একটু মিক্সড ফার্টিলাইজার দিয়েছি। আর এই পাশের ঘরটাতে কেউ থাকে না, বিছানার চাদরটা ওয়াশ করতে দেওয়া হয়েছে, আর পাতা হয়নি।
এদিকে একটা লাইব্রেরি আছে। এই লাইব্রেরিতে আমার আর অভিষেকের দুজনেরই পছন্দের কিছু বই আছে। এই ডিজাইনটা আমার নিজের হাতে করা। আর লাইব্রেরিতে কিছু প্রাইজ রয়েছে, সেগুলো সবই অভিষেকের। ফ্রন্টেও আমার কিছু গাছ রয়েছে। লোহার রডটা যত লম্বা ছিল, এই মানি প্ল্যান্ট গাছটাও ততটাই লম্বা ছিল। কিন্তু সেদিন রিপোর্ট করতে গিয়ে দেখি গাছটার মাঝে মাঝে অনেক ডালই কেউ যেন হাত দিয়ে কেটে ভেঙে দিয়েছে। তাই গাছটার আমি মাথাগুলো কেটে দিয়েছি, মানে পুরো গাছটাই বলতে গেলে কেটে দিয়েছি, একটুখানি রেখেছি, নতুন করে পাতা গজাচ্ছে আবার। আর লনের জানলায় কটা পাতাবাহার গাছ আছে। ঘরে ফিরে এসে আবার নিজের কিছু কাজ করছিলাম এবং একটু রেস্টও নিয়ে নিলাম। ইভিনিংয়ে একটা ব্রেড পিৎজা তৈরি করেছিলাম খুব অল্প সময়ে। প্রথমে সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর সিদ্ধ চিকেনটাকে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে সবজিটাকে হালকা করে ভেজে নিচ্ছি। ঘরে ব্রাউন ব্রেড রাখা ছিল, সেই ব্রেডগুলোকেই তার সাইডগুলো কেটে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এরপর চিকেনটাকে অল্প তেলে ভেজে নিচ্ছি। এদিকে 4টে ডিম, তার মধ্যে একটু লবণ আর গোলমরিচ দিয়ে ফেটিয়ে নিলাম। এরপর টুকরো করে কাটা ব্রেডগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। কড়াইয়ে অল্প একটু সাদা তেল দিয়ে ওই মিশ্রণটা কড়াইয়ে ঢেলে দিতে হবে। এরপর ঢাকা দিয়ে দিলে তৈরি হয়ে যাবে পিৎজার বেসটা। তার উপরে সবজি আর চিকেনটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিয়ে তৈরি করে নামিয়ে নিতে হবে। এটা এরকম দেখতে হয়েছিল, খেয়ে বলেছিল ভালোই হয়েছে। সন্ধ্যের দিকে দুজনে মিলে একটু বেরিয়েছিলাম। আর ইনি আমার একমাত্র গোপুসোনা, ওর নাম হলো গুড্ডু। ও আমার সাথে বাইরে ঘুরতে যায়। বাইরে থেকে ঘুরে এসে ওর জায়গায় বসে পড়েছে। এটা ওর খেলনা। টিপটা পড়েছে, বাঁকা হয়েছে টিপ। এই পাশে একটা ছোট্ট ঘর আছে।
আজিও আর মিশো থেকে আমার কিছু পার্সেল এসেছে, সেইগুলো আর পরে দেখা হয়নি যে ফিটিংগুলো ঠিকঠাক আছে কিনা। ভাবলাম পরেই পরে দেখব, আর ভালো লাগছিল না। মাইক্রোওভেনে ডিনার গরম করছিলাম। এদিকে আমার রবার গাছটাকে একটা লাঠির সাথে হেলান দিয়ে দিয়েছি। এবার অনেকটা ভালোভাবে দাঁড়াতে পেরেছে গাছটা। অভিষেককে সকালের মেনু দিয়েই ডিনার করতে দিয়েছি। আর এদিকে আমি একটু পোলাও আর মাটন খাচ্ছি, তবে সেটা আমি রান্না করিনি। আর অনেক রাত হয়ে গেছে, গুড্ডুকেও শুয়ে দিয়েছি। Good night.